আপনারা দেখছেন সংবাদ মালদা, এগিয়ে সব সময়। তৃণমূলের দল অযোগ্য অপদার্থের দল। তৃণমূলের দল লুটেরাদের দল। আগে দলটির নাম ছিল তৃণমূল কংগ্রেস, তারপরে সেটি হয় পিসি ভাইপোর দল। বর্তমানে সেটি পিকের কোম্পানিতে পরিণত হয়েছে, যাকে যখন পাচ্ছে ঢোকাচ্ছে আর বার করছে। গাজল ব্লকে একটি দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করে ডিএসডিএর চেয়ারম্যান ও কাঁথি পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রদবদলের পর তৃণমূলকে তীব্র ভাষায় কটাক্ষ করে বামফ্রন্টের পরিষদীয় নেতা ও কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। পাশাপাশি গাজলের দলত্যাগী বিধায়িকা দীপালি বিশ্বাসকে তীব্র কটাক্ষ করেন তিনি। এদিন গাজোলে একটি কর্মসূচিতে যোগদান করেন সুজন চক্রবর্তী। এরপরে একটি মিছিলে পাও মেলান তিনি। তিনি তার বক্তব্যে বলেন, মানুষ চিনতে আমাদের ভুল হয়েছিল, এখন তার গুণাগার দিতে হচ্ছে। আমাদের কর্মী সমর্থকদের ভোটে নির্বাচিত হয়ে প্রথমে তৃণমূল এবং তারপর বিজেপিতে গেছেন দীপালি বিশ্বাস। অনেক গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এই সমস্ত ঘটনা ঘটেছে, কিন্তু এই সমস্ত ঘটনার ফলে মালদা জেলার গাজোলে লাল দুর্গের রং একটু ফিকে হলেও একেবারে মুছে যায়নি। তবে বর্তমানে বিজেপি ও তৃণমূল মিলে আমাদের রাজ্যকে যে অবস্থার মুখে ঠেলে দিচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে একমাত্র লাল ঝান্ডাই। এই অবস্থায় বামকর্মী সমর্থকদের দাঁড়াতে হবে সাধারণ মানুষের পাশে। এদিন গাজল সিপিআইএমের কর্মী সভায় এসে কর্মী সমর্থকদের চাঙ্গা করতে পাঁচটি টিপস দিয়ে গেলেন বাম পরিষদীয় দলনেতা ডক্টর সুজন চক্রবর্তী।
তুঙ্গে, সেটা মানে বাস্তবায়িত করতে আপনারা কি কি নিচ্ছেন?
পশ্চিমবাংলায় এই নির্বাচনে বিজেপি এবং তৃণমূল এই দুই শক্তিকে পরাস্ত করতে মানুষ মনস্থ হয়েছে। তার নেতৃত্ব দেবে সবাই, সমস্ত শক্তি, বাম কংগ্রেস সহ বিভিন্ন ধরনের শক্তি, তারা ঐক্যবদ্ধভাবেই বিজেপি তৃণমূলকে ঠেকাবে। মানুষ তার জন্য প্রস্তুত হয়েছে।
আপনারা কি এই জোটে আব্বাস সিদ্দিকীকে নিচ্ছেন?
এরকমভাবে কোনো আলাপ আলোচনা এখনো হয়নি।
এই
প্রথম থেকে অফ করবা না, অফ করবা।
আব্বাস সিদ্দিকী
যে কোনো শক্তি যারা বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে চায়, লুঠেরার শক্তি নয়, সাম্প্রদায়িক শক্তি নয়, তাদের সবাইকে মিলিয়েই আমাদের চলতে হবে। কে আসবেন কে আসবেন না নিশ্চয়ই পরে দেখা যাবে।
বিগত লালমাটির জায়গা লাল দুর্গ, এবং গাজলের মানুষ যেটা চায়, মনে প্রাণে যেটা চায়, দেখা যাচ্ছে যে সেই সেটাকে বাম নেতারা তারা কার্যকর করছেন না। যেটা প্রার্থী নির্বাচন করার ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা এখানে দেখেছিলাম যে গাজলের মানুষ চাইছিলেন অরুণ বিশ্বাসকে প্রার্থী করা হোক, তাহলে তিনি কিন্তু দীপালি বিশ্বাসের মতো বিশ্বাসঘাতকতা করতেন না। কিন্তু সেই দাবিকে কার্যকর না করে কয়েকজন হয়তো নেতৃত্ব তারা ঠান্ডা ঘরে বসে এটা ঠিক করেছেন।
আমি অতটা অতটা বলতে পারবো না, মানে প্রত্যেক লোককে আপনাদের মতো আমি তো নিশ্চয়ই চিনব না, কিন্তু এখানে আমাদের পার্টির লোকেরা আছেন। আপনার সূর্যকান্ত মিশ্র আমাদের পার্টির সম্পাদক, তিনি এর আগে বলেছেন যে ত্রুটিটা আমাদের হয়েছে, মানুষের ত্রুটি নয়। প্রার্থী বাছাই করতে গিয়ে বা লোক চিনতে আমাদের যে ভুল হয়েছে সেটা প্রকাশ্যেই আমরা এখানকার মানুষের কাছে বলেছি, যাতে ভুল না হয় সেই ব্যাপারে আমাদের সর্বত্রই সতর্ক থাকতে হবে।
আগামী দিনে কি আপনারা এ থেকে কোনো ভুল থেকে কোনো শিক্ষা নিচ্ছেন?
সূর্যকান্ত মিশ্র পার্টির রাজ্য সম্পাদক, তিনি যখন বলেছেন তারপরে আমাদের ভরসা রাখাটা উচিত বলেই মনে হয়।
মালদা গাজোল থেকে কৌশিক কর্মকারের রিপোর্ট, সংবাদ মালদা।
আপনার মতামত দেখুন প্রতি রবিবার সন্ধ্যা সাতটায় সংবাদ মালদার ফেসবুক পেজে।